শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কি। আমি এই ছোট্ট ব্লগ ভিডিওটা করছি শিলিগুড়ির থেকে। তো আজকের দিনটা শুরু হলো মাকে দিয়ে। তো তারপরে এদিকে চলে আসলাম, সব বাসি কাজ সেরে চলে আসলাম ঘরগুলো ভালো করে একটু গুছিয়ে নিতে। আর এখন কিন্তু বাজে সকাল নটা। তো সবার আগে যেটা কাজ থাকে সব কাজ করে আগে আমি মন্দিরের গেটটাকে খুলে দিই, দিয়ে সবাই আগে ঠাকুরকে দর্শন করে নিই, তারপরে সংসারের কাজ শুরু করি। তো এদিকে আমি দেখো ভালো করে নাইটিটাকে গুছিয়ে তারপরে আমি চলে আসলাম ঘরের ঝুল ঝাড়তে। আর আমি এই ঘরের ঝুল না দুদিন পর পরই ঝাড়ি। ছোট সংসার ছোট ঘর। তো এই ছোট সংসারের মধ্যে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে আমিও অনেক অনেক ভালো আছি। তো তারপরে এদিকে ভালো করে আর না একটু মানে ক্যামেরাতে একটু আলোর প্রবলেম হচ্ছে, মানে এদিকে সূর্যর যে আলোটা মনে হচ্ছে সূর্যের আলো পড়ছে না, ওটা হলো যে লাইটগুলো জ্বালিয়েছে সেই লাইটের আলো। তো এদিকে সব কিছু পরিষ্কার করে না তারপরে চলে এসেছি বাইরে মন্দিরের এখানে যে গাছটা, একটা ফুলের গাছ, সেই ফুলের গাছটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে আসলাম বাইরের রাস্তাটাকে পরিষ্কার করতে। আর দেখো এটা কিন্তু হলো আমাদের আমারই বাড়ির রাস্তা। তো এই রাস্তাটা আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। তো এই নোংরাগুলো সবগুলো একটা বালতির মধ্যে উঠিয়ে নিলাম, তারপরে চলে যাব এই কাঁচারাগুলাকে ফেলতে। আর এই যে ফুল গাছের গোড়াটাকে আমি সবসময় এরকমভাবে পরিষ্কার করে রেখে দিই। দিই এখন যেহেতু জল দিতে লাগে না এখন বর্ষার দিন, তো বর্ষার দিন চলে গেলে শীতকালে আসলে আমার সব থেকে সকালবেলা কাজ আগে গাছে জল দেওয়ানো। তো এটা হলো কি ফুল তোমরা কমেন্ট করে আমাকে জানিও তো। আর গাছে এত ফুল ফুটে না, সেই ফুল দিয়ে আমার পুজো দেওয়া হয়ে যায়। আর এদিকে আমি চলে আসলাম নোংরাগুলো সবগুলো ফেলে দিতে। এগুলো ফেলে দিয়ে হাত পা পরিষ্কার করে তারপর চলে আসলাম রান্নার রুমে। কী করতে জানো, আজকে খাবো সকালবেলা টিফিন হলো, সকালবেলা টিফিন আজকে করব হলো চাউ চাউ। চাউ চাউ করবো ডিম দিয়ে। তো মেয়ে খেতে খুব পছন্দ করে, আর ছোটো মেয়ে যত নেই বাবার বাড়ি চলে গেছে, তো আজকে মা মেয়ে এটা দিয়েই খাবো। আর তোমার দাদা ভাইয়ের জন্য একটু রুটি করে দেবো। তো এদিকে যতগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে কেটে নিলাম, নিয়ে তারপরে এখন এই যে চাউ চাউটা বানাবো। হ্যাঁ, আর তোমাদেরকে যে কথাটা আমি বলতে চাই, তোমরা লাইভে এসে সবাই তোমরা আমাকে একটাই প্রশ্ন করো যে তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়। তখন তোমাদেরকে আমি বলি, তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখবে, শুরুতেই আমি বলে দিই যে আমি কোথায় থাকি, আমি কোথা থেকেই ছোট্ট ব্লগ ভিডিওটা করছি। তো আমি কিন্তু শিলিগুড়ির থেকে, শিলিগুড়ি উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ তো এখন দেখছো যে উত্তরবঙ্গেতে প্রচুর বন্যা হয়েছে। হ্যাঁ, বন্যা যেখানে হয়েছে সেখানেই আমাদের বাড়ি। তো আমাদের কোনো ক্ষতি হয়নি, আমাদের থেকে যে পাশে যে পড়াঝাড় নিমতলা সেখানে ক্ষতি হয়েছে। যত আমাদেরও নদীর সামনেই বাড়ি, কিন্তু আমাদের বাঁধটা আমাদের বাঁধের নিচে বাড়ি, তবে নদীর থেকে একটু ভিতরে। তো আমাদের এখানে বন্যা হয়নি। আমাদের এখানে যে পড়াঝাড় আর নিমতলা আছে সেখানকার বান ভেঙে গিয়ে সেখানে খুব বন্যা হয়েছে। তো তোমরা সেটা অলরেডি তোমরা দেখতেছই খবরে, এখন তোমার ফেসবুক খুললেই এখন দেখানো যাচ্ছে যে উত্তরবঙ্গেতে বন্যা হয়েছে। হ্যাঁ, এবার বন্যাতে কিন্তু আমাদের ভালোই ক্ষতি হয়েছে। তবে আমাদের যেটুকু আমরা যেখানে আছি সেখানে না, আমাদের থেকে আধা ঘন্টা রাস্তা, সেখানে ক্ষতিটা হয়েছে। তবে এখনও আমরা দেখতে যাইনি, জাস্ট আমরা খালি খবরই শুনতেছি, কারণ ওই সব জায়গাতে আমরা কিন্তু খুবই কম যাই। যেটা নদীর ধারে, হ্যাঁ, নিমতলা আর পরাচার কিন্তু একদমই নদীর সামনে বাড়ি, এক একজন বাড়ি করেছে। তো সে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে তো বলতে ভুলেই গেছি যে আজকে বাড়িতে কী একটা ঘটনা ঘটে গেছে। জানো, আজকে একটুর জন্য আমার মেয়েটা বেঁচে গেছে। আজকে আমার মেয়ে বিছনার মধ্যে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। সকালবেলা তোমাদেরকে তো আজকে মার দর্শন করালাম, আর সত্যি সত্যি আজকে মার দর্শন আমরা বাড়িতে পেয়ে গেলাম। মেয়ে চোখের মধ্যে বসে আছে আর একদম লম্বা লম্বি সাপ ঘরের মধ্যে শুয়ে আছে। এত বড় সাপ আমরা দেখে একদম আমাদের গ্রামের লোক সবাই ছুটে চলে এসে সেই সাপকে দেখতে। তারপর সাপুড়িয়াকে ডাক দিলাম, তো সাপুড়িয়া বললো আসতে দেরি হবে, সাতশো টাকা চাচ্ছে। সেখানে আমার বর বলতেছে না, আমি নিজেই বের করব। সেখানে আমার বর আর আমার একটা ভাই দুজনে মিলে সাপটাকে বের করে দিল, তো অনেক বড়। তারপরে ও ওকে শুধু ঘরের থেকে বের করে দিল, তারপর ও একা একা চলে গেল। বাইসেস যদি আমার মেয়ে যদি আজকে ঘরে না থাকতো তাহলে হয়তো ঘরেই ঢুকে থাকতো। তবে সেটা আমার বড় কথা না, আমি জানি যে ওকে কেউ যদি ক্ষতি না করে, আঘাত যদি না করে, তবে কাউকে ও কামড়াবে না, সেটা আমি ভালো করে জানি। তো যাক, সবাই বলতেছে তোর বাড়িতে মা মনসা আছে, এই জন্য তোরই বাড়িতে গিয়েছে। তো যাক, ও যেখানে যাক সুস্থ থাক, ভালো থাক, এটাই কামনা করি। আর একটু মানামান্তি করেছি যে ঘর থেকে যদি ভালোই ভালোই বেরিয়ে যায় তাহলে আমি মঙ্গলবারের দিনে দুধ কলা দেবো। যত আমার বাড়িতে মা মনসা আছে তোমরা আজকে দেখলেই, আর তোমাদেরকে আজকে মা মনসাকে দর্শন করে সত্যি সত্যি আজকে আমার ঘরে মা মনসা ঢুকেছে। তো মঙ্গলবার দিন একটু সকালবেলা না খেয়ে থেকে দুধ কলা দিয়ে দেবো ওর নামে। তারপরে এদিকে দেখো তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। তারপরে এদিকে চলে আসলাম এই যে কাপড়গুলো কাচতে। আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে আসার জন্য সবার কাছে আমন্ত্রণ থাকলো। আমার এই ছোট্ট পরিবারে টুকটুক করে তোমরা সবাই চলে এসো আমার এই ছোট্ট পরিবারে। তোদের কাপড় কেচে বাসনগুলো মেজে নিয়ে তারপরে চান করে পুজোটা দিয়ে দেবো। কেন আগে আমি সকালবেলা ঘুম থেকে উঠে সব বাসি কাজ সেরে আমি পুজো দিই। পুজো দেওয়ানোর পরে তারপরে আমি রান্না রান্নার রুমে মানে কিচেন রুমে আমি রান্না করতে চলে যাই। কিন্তু আগে আমি পুজো না দিলে কিন্তু আমি রান্নার রুমে যাই না। তো আমি পুজোটা দিয়ে দেবো। যখন কাপড়গুলো কাচানো হয়ে গেছে, বাসনগুলো মেজে কাপড়গুলো মেলে দিয়ে তারপর চান করে চলে যাবো পুজোর রুমে। পুজো টুজো করে তারপরে রান্না বসাবো। তো তোমরা কে কোথা থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট সংসারের মধ্যে তোমাদের সবাইকে জানালাম আমন্ত্রণ। দেখো বলে না, ঘর ছোট থাক না কেন গুছিয়ে রাখলে না মনে হবে যে এটাই স্বর্গ। হ্যাঁ, আমার বাড়িটা হলো ছোট, আমার এক একটা জায়গার মধ্যে পুরো বাড়ি কমপ্লিট, তাহলে বুঝতেই পারছো কিটুকু জায়গা। তবে এটাই আমার কাছে মনে হয় আমার স্বর্গ। ঘর যেমনই থাক ভালো করে যদি গুছিয়ে রাখো না, এটাকে মনে হবে স্বর্গ।
আগে ছিলাম ভাড়া বাড়ি, এখন ভাড়া বাড়ির থেকে যে এক কাটা জায়গা নিয়ে যে আছি, এটাই আমার কাছে অনেক আমি গর্ব করি। লোকের বাড়ির থেকে ভাড়া বাড়ির থেকে না নিজের বাড়ির যে এক কাটা জায়গার মধ্যে একটা তিলপাল টানিয়ে থাকবে, ওটার মধ্যে যা শান্তি আছে ভাড়া বাড়িতে তার শান্তি নেই। তো আমি নিজের বাড়িতে আজকে আছি। গত এক বছর ধরে আমি এক বছর ভাড়া বাড়ি ছিলাম, এক বছর পর আমার নিজের বাড়ি হয়েছে। এই ছোট্ট বাড়ির মধ্যে মাকে থান দিয়েছি, মা আছে, বাবা আছে, মহাদেব মানে যাকে আমরা মহাদেব বলে আছে, মহাদেব আছে, মা মনসা আছে, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী তো থাকেই, লক্ষ্মী বিশ্বকর্মা তো থাকেই। তো এদেরকে নিয়ে আমার সংসার। আমার সংসারে চারজন লোক, সেখানে আছে আমার বাবা ভোলানাথ আর মা মনসাকে নিয়ে আমাদের ছয়জন, টোটাল আমার ছয়জন ফ্যামিলি। ছজন ফ্যামিলিকে নিয়ে আমরা খুব খুশিতে আছি, হ্যাপি ফ্যামিলি। তোমরা এইভাবে পাশে থাকবে, আশীর্বাদ করবে, জীবনে যেন আরও এগিয়ে যেতে পারে, আর এইভাবে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে পাশে থাকবে। কোনো রকম যদি ভুল হয়ে থাকে মাফ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। আর আমার এই ব্লগ এই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, কমেন্ট করে জানিয়ে কি কোথার থেকে ভিডিওটা দেখছো। আর আমি আবার বলছি, আমি কিন্তু শিলিগুড়ির থেকে আমি ভিডিওটা করছি, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ শিলিগুড়ির থেকে আমি এই ভিডিওটা করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আপাতত এখানেই তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, আবার দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। হ্যাঁ, প্রতিদিন কিন্তু আমি ব্লগ ভিডিও দিতে পারবো না, তবে আমি চেষ্টা করব সপ্তাহে দুটো থেকে তিনটে করে আমি ব্লগ ভিডিও দেওয়ানোর। ওই সংসারে না প্রতিদিন এইসব কাজ না দেখাতে ইচ্ছে করে না, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, নিজেরও একটা না অনিচ্ছা লেগে যায়। কোথাও ঘুরতে গেলে সে ঘুরার একটা ভিডিও দেওয়ানো, ওটা আলাদা, কিন্তু এই যে প্রতিদিন সংসারে একই কাজ, সেটা ভালো লাগে না। তো টাটা, বাই বাই, তোমাদের সঙ্গে দেখা।